তাআলা আনহুকে খবর হয়ে গেল, ইবনে জিয়াদকে খবর হয়ে গেছে, ধরার জন্য লোক ছেড়ে দিয়েছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাড়ির বাড়ি থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর রাস্তা রাস্তা ঘুরতেছে, বাড়ির চারপাশে ঘুরতেছে। ইমামে মুসলিমের জন্য একটাও দরওয়াজা খোলা নাই, খোলা নাই। আর রাত্রিবেলা ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাকে দেখতে পেল, বলে মা গো, আমি 3 দিন ধরে কিছু খাইনি মা, যদি আমাকে এক গিলাস পানি দিতে তো খুব ভালো হতো। বলে বেটা শোনো, তোমাকে যদি আমি এক গিলাস পানি পান করিয়ে দিই, আমার ছেলে মেয়ের জীবন চলে যাবে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, মা ঠিক আছে ঠিক আছে, আমাকে পানি পান করার জন্য তোমার ছেলের যদি জান চলে যায় আমাকে পানি পান করাতে হবে না। ইমাম মুসলিমের জন্য সমস্ত দরওয়াজা বন্ধ। এক মায়ের সঙ্গে দেখা হলো, তো বলছে তোমাকে যদি পানি পান করাই তো আমার দুই ছেলেরাকে কতল করে দিবে। তো বলে মা ঠিক আছে, আমাকে পানি দিতে হবে না। রাত্রিবেলা সারা মহল্লাতে ঘুরে বেড়াচ্ছে, কোনো বাড়ির দরজা খোলা নাই, খোলা নাই। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে এক বাড়ির দরওয়াজাতে একটা লণ্ঠন ঝুকঝুক করে জ্বলতেছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বাড়ির দরওয়াজাতে গিয়ে খাড়া হয়ে গেল আর দেওয়ার হিলান দিয়েছে। দেওয়ার পর কিছুক্ষণ পর দেখতে পাচ্ছে একটা মা যেন বেরিয়ে আসছে। তখন ইমাম মুসলিমকে বলতে লাগলো, বেটা কি খবর, কোথায় থেকে এসেছো, কে তুমি বলো? মা আমি ইমাম মুসলিম। বলে বেটা রে এসো, বেটা এসো, আগে কিছু খাবার খেয়ে নাও। কয়দিন থেকে অনাহারে আছো, কয়দিন থেকে পিপাসায় আছো বেটা জানি না জানি না, আমার দরবারে যখন এসেছো বেটা কিছু খাবার খেয়ে নাও।
3 দিন ধরে পিপাসায় আছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি খাবার খেতে যাবে, আর স্বপ্নের যুগে ভেসে দেখছে যে আমার দুই ছেলে আব্বার জন্য অপেক্ষা করতেছে, কবে যে আব্বা আসবে, আমাদেরকে দেখবে, আব্বা যে কবে আসবে। ছেলেদের কথা যখন মনে পড়ে গেল, ইমাম মুসলিমের পেটে আর খাবার গেল না। আমার ছোট্ট ছোট্ট ছেলেরা কোথায় আছে, কি করছে না করছে, আর আমি খাবার খাবো না। ওই মা তখন ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে আরাম করার ব্যবস্থা করে দিল। ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আরাম করতেছে, আর ওই মায়ের বেটা ইবনে জিয়াদের কাছে থেকে, ইবনে জিয়াদের কাছ থেকে, ইয়াজিদের কারখানা থেকে চলে আসলো। আসার পর জিজ্ঞাসা করছে, মা গো, এটা ঘরে কোনোদিন কিছু দেখতে পাইনি মা, বিস্তার লাগানো দেখতে পাইনি মা, বলো এই ঘরের মধ্যে কে আছে? বলে বেটা শোনো, তুমি যেরকম আমার বেটা সেরকমই আমার একটি বেটা, আওলাদ রাসূলের ফুল, আলে রাসূল এই ঘরের মধ্যে শুয়ে আছে। বেটা তুমি আমাকে সত্য কথা বলো, তুমি আমার সঙ্গে ওয়াদা দাও, ওয়াদা দাও, আওলাদ রাসূলের কথা ওই ইয়াজিদের দরবারে গিয়ে তুমি বলবে না। বলে মা গো, আমি তোমার সঙ্গে ওয়াদা দিচ্ছি মা, মা হয়ে দাদাকে বিশ্বাস করতে পারো না মা, তোমাকে আমি 100% ওয়াদা দিচ্ছি, কখনই গিয়ে আমি বলবো না। মা জানে ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি ছোট্ট ছেলে আছে মা, ইমামে মুসলিমের দুই ছোট্ট ছেলেকে নিয়ে আমি আসতেছি।
মা আমি যাচ্ছি ইমামে মুসলিমের দুই ছেলে। আর যেমনই গেল, ইমামে মুসলিম বলছে, মা গো, তোমার বাড়িতে কোনো তারওয়াল আছে মা? থাকলে আমাকে দাও। কেন রে বেটা?
বলছে মা, বেটাকে পেটে 10 মাস ধরে ধরেছ মা, দুনিয়ায় এসেছে মানুষ করেছে, কিন্তু বেটার চেহারা চিনতে পারোনি। আমার দুই ছেলেকে আনতে যাইনি মা, তোমার ছেলে ওই এজিদের কারখানাতে আমার খবর পৌঁছে দেওয়ার জন্য গেছে। ওই মা বলতে লাগলো, বেটা মুসলিম, সত্যি করে যদি আমার ছেলে নিয়ত এরকম হয়ে থাকে রে বেটা, আমি তোমার হাতে যে তরোয়াল খানা দিচ্ছি, সত্যি করে আমার ছেলের নিয়ত যদি এরকম হয়ে থাকে, প্রথম তুমি যে তলোয়ার মারবে সেই তলোয়ার খানা যেন আমার ছেলের গলাতে পড়ে।
বলে, মা তুমি চিনতে পারোনি, ছেলে মানুষ করেছো মা, ছেলের চেহারা চিনতে পারোনি, আমাকে ধরিয়ে দেওয়ার জন্য খবর দিতে গেছি মা। আর সঙ্গে সঙ্গে দেখছি ইতিমধ্যে 300 জন লোক চলে আসে। জাসুস গিয়ে খবর দিয়ে দিল, আর 300 জন লোক এসে পৌঁছে গেল। ইমাম মুসলিম তখন বলছে, মা তলোয়ারখানা দাও। একের পর এক করে 150 জনকে জাহান্নামে পাঠিয়ে দিল, কতল করে দিল। আর এরা তখন ভাবতে লাগলো, একটা শেরে খোদা শেরের আওলাদ আমাদের 150 জনকে কতল করে দিল একাই, তো আমাদের অবস্থা কি হবে? আমরা 150-300 জন এসেছিলাম, আর ও একাই আমাদের 150 জনকে কতল করে দিল, আর 150 জন আছে। বলছে দেখো,
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে ক্লান্ত হয়ে আছে, কিছু খাবার খেতে পায়নি। মানুষের ভিতরে খাবার যদি না থাকে, পানি যদি পান করে কয়েকদিন বেঁচে থাকতে পারবে, পানি যদি না খায় ভিতরটা কাঠ হয়ে শুকিয়ে যাবে, শক্তি থাকবে না। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন থেকে পানি পান করেনি। বলছে, মা গো, আমাকে এক গ্লাস পানি দাও মা, এক গ্লাস পানি যদি আমি পান করে দিই, এই 150 জন আছে, এই 150 জন আমার তলোয়ারে টিকবে না।
বলেছে, বেটা দাও বেটা।
যেমন গিলাস নিয়েছে, দেওয়ার হিরান লাগিয়ে চোখটা যেমনই বন্ধ করে দিয়েছে তখন তারা বলতে লাগলো, দেখো দেখো, ইমামে মুসলিম চোখ বন্ধ করে নিয়েছে, এরকম অবস্থায় যদি আমরা মারতে পারি, দেখো তলোয়ার ওয়ার করে দাও, নচেত ছেলে খোদার আওলাদকে কেউ পারবে না। এক বোল পানি যদি ভিতরে চলে যাও, কিয়ামতের সময় পর্যন্ত তাকে কেউ পারবে না।
একটু দেওয়ার হিরণ লাগিয়েছে, আর চোখটা লেগে এসেছে বাপ, আর তেমন তালোয়ারে ওয়ার করে দিল। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তালোয়ারে ওয়ার হয়ে গেল, ওপরকার হোঁঠখানা কেটে গেল, আর পানি গিলাসের পানিতে টপ টপ করে রক্ত পড়তেছে, আর বলতেছে, আল্লাহ গো, আমার রক্ত পড়ার বিনিময়ে, আমার নওয়াসায়ে রাসূলের রক্ত পড়ার বিনিময়ে উম্মতে মুহাম্মাদের আল্লাহ তুমি মাগফিরাত করে দাও। যে ইমামে মুসলিম নিজের জীবনকে ঝুঁকি রেখে আমাদের কথা চিন্তা করে, সেই ইমামে মুসলিমের জন্য 20টি ভাই আমার 100টি করে টাকা দেন তো বাপ, 20 জন। যে ইমামে মুসলিম নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রাণ চলে যাচ্ছে, তারপরও আমাদের কথা বলছে, উম্মাতে মুহাম্মাদের কথা বলছে। আসুন না, চটচট করে আসুন। জীবনে ধোকা খুব বেশি আছে, মোকা খুব কম আছে বাপ। এই মোকা এখন এসেছে, ফের কবে আসবে কিনা বলা মুশকিল। নিঃশ্বাসের কোনো গ্যারেন্টি নাই মানুষের, আজ আছি কাল নাই। এখানে এসেছি, এখান থেকে বাড়ি যেতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। কয়েকটি ছন্দ পড়ছি, চট চট করে বাপ ভাই আমার চলে আসুন। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। এতিম বাচ্চা বসে বসে, এতিম বাচ্চা বসে বসে কেন আজ কাঁদিয়া যায়, খোদা তাআলা ডেকে তামাম ফারিস্তাদের তাই তো কয়, ফারিস্তাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিল রে। রাত পোহালো দিন ফুরালো, রাত পোহালো দিন ফুরালো, আর তো মোদের সময় নাই, নাই যে
নাই রে পিতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকতো যদি মাতা পিতা, থাকিত যদি মাতা পিতা, সব দুঃখ যেতাম বলে রে, আরশের পায়া হিল রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। সোনা চাঁদি হীরা মতি, সোনা চাঁদি হীরা মতি, কিছুই সঙ্গে যাবে না। সেবা না করিলে খোদা খুশি হবে না। এদিন সেবা না করিলে খোদা খুশি হবে না। তাই তো গোলাম ইয়াসিন বলে, তাই তো গোলাম ইয়াসিন বলে, নবীর হাদিস খুলে রে, আরশের পায়া হিল রে।